কিরে শালি করে শালি, কি খাওয়াইলি আমাকে? বেগুনি খেয়ে পেটে ডাক দিতেছে। কি বলেন দোলা ভাই, পেটে ডাক দিচ্ছে? হ্যাঁ, তাহলে তো আপনাকে এখন ওটি করাতে হবে। তুমি কি বিজি? আচ্ছা বাই। আরে জান, রাগ কেন করতেছো? আমি তো ওষুধ খাচ্ছিলাম। তুমি ওষুধের সাথে কথা বলো, বাই। বাবু, একটু ঝামেলা হয়ে গেছে। কি হয়েছে জান? আজকে আব্বুর সামনে মুখ দিয়ে কুত্তার বের হয়ে গেছে।
No, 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 no.
কিন্তু কুত্তা মুখে ঢুকলো কেমনে? একজন আমায় বলেছে মেয়েদের পড়াশোনা করে কি লাভ, সে তো কোনদিন নাড়তেই হবে। আর আমি মেয়েদেরকে এতটা সাপোর্ট করি, আমি ওকে বললাম তোমার নিঃশ্বাস নিয়ে কি লাভ, সে তো একদিন মরে যেতেই হবে। আমার টুনটুনি যে পাওয়ার, মেয়েরা দেখলেই বলে ফ্লাওয়ার।